আমার ছোট ছেলে হয়েছে 1 মাস তো হয়ে গেছে অনেক দিন আগেই, আর তো গঙ্গা স্নানটা করা হয়নি। তো গঙ্গা স্নান করার জন্য আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এই গঙ্গার ঘাটটা কিন্তু আমার বাপের বাড়ির কাছে, মানে আমার বাবার বাড়ি থেকে মাত্র ওই 5-7 মিনিটের দূরত্ব। তো সেই জন্য আমরা কিন্তু বর্ধমান থেকে চলে এসেছি পায়রাডাঙ্গা। আর পায়রাডাঙ্গা এসেছি একদিন আগেই। তো আজকে গেছি আমরা গঙ্গা স্নান করতে। এবার আমাদের বর্ধমান থেকে বেশিরভাগ সময় আর কি কাটোয়া বা ত্রিবেণী এসব দিকে আর কি গঙ্গা স্নান করতে যায়। তো ওখানে তো আর আমাদের থাকার কোনো জায়গা নেই, স্নান করে আবার সঙ্গে সঙ্গে চলে আসতে হবে। তো সেই জন্য আমি দেখলাম যে পায়রাডাঙ্গা অনেক দিন যাওয়া হয় না, তো যাই একটু পায়রাডাঙ্গা যাই, পায়রাডাঙ্গা দুদিন থেকেও আসবো, কিয়ানের স্কুল ছুটি আছে, তো সেই জন্য চলে গেছিলাম পায়রাডাঙ্গা। তো ওই যে বললাম একদিন আগেই গেছিলাম। তো আজকে আমরা সবাই মিলে সকালবেলায় মা রান্না টান্না বাড়িতে কমপ্লিট করে এই যে দুপুর দুপুরে এসছি আর কি গঙ্গা স্নান করতে। আমি কিন্তু একটা মগ বালতি কিনে নিয়ে এসেছি আসার সময় বাজার থেকে, কারণ আমি প্রচণ্ড ভয় পাই গঙ্গায় নামতে। তো আমার ছোট ছেলেকেও গঙ্গা স্নান কিন্তু করাবো। আসলে ওই বালতিতে করে জল নিয়ে একটু ওর গাটা মুছিয়ে দেওয়া হয়েছে ডাঙাতে বসেই। আর এইদিকে আমাদের স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো চেঞ্জ করে নিয়েছি। আর কিয়ান তো ভীষণ মজা পেয়েছে স্নান করে। আসলে আমরা যখন স্নান করছিলাম না, তখন অনেকটা জল নিচে নেমে গেছিলো, তো খানিকটা বেশ বালি বালি বেরিয়ে এসেছিলো। তো কিয়ান বলছিল আমার মনে হচ্ছে আমরা দীঘা চলে এসেছি সমুদ্রে, তো উঠতেই চাইছিল না। আমরা মোটামুটি স্নান করতে করতেই আবার ভাই অফিস গেছিলো, ওর অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো বাড়িতে আর কি যেহেতু তালা দেয়া, ও সোজা আবার গঙ্গার ঘাটেই চলে এসছে চাবিটা নেওয়ার জন্য। তো আমি আবার বললাম তুই এসছিসই যখন তাহলে একটু স্নানটা করে যা। তো ও আবার স্নানটাও করে নিল। তো মোটামুটি আমাদের বাড়ির সবারই কিন্তু গঙ্গা স্নান হয়ে গেল। যদিও মাঝে মাঝেই আমার মা বাবা এসে স্নান করে যায়, ভাইও এসে করে যায় স্নান মাঝে মাঝে, যেহেতু বাড়ির খুব কাছেই। তার মা তো এখন অনেক দিন ধরে আমার কাছেই ছিল আর কি। তো এবারে যে এসছে আমাদের সঙ্গে, তো এখন কয়েকদিন মা বাড়িতেই থেকে যাবে, কারণ মা এখানে যেহেতু এইমসে ডাক্তার দেখায়, মানে এখানে একটু মায়ের ডাক্তার দেখানোর ডেট আছে, ডাক্তার দেখিয়ে টেখিয়ে তারপরে আবার যাবে। তো আমার সেটা নিয়ে খুব টেনশন হচ্ছে যে এরপরে আমাকে যেতে হবে একা একা, এবং গিয়ে কয়েকটা দিন আমার বাচ্চাটাকে নিয়ে একা একাই থাকতে হবে। কিন্তু কিছু করার নেই, মায়ের তো এদিকটাও দেখতে হবে। তার মাঝখানেও একবার এসেছিলো মা 2-3 দিনের জন্য বাড়িতে, তখন আমি আর ব্লগ বানাইনি কারণ ছেলে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে আমাদের সবার স্নান করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে। গাড়ি করেই এসেছিলাম, যেহেতু বাইরে ঠান্ডা হাওয়া সেজন্য টোটো করে আর আসিনি, গাড়িটা নিয়েই এসেছিলাম। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর যেহেতু বললাম বাড়ির খুব কাছে, তো সেই জন্য আমরা দেখো কেউই চুল টুলও আঁচড়ায়নি কিছু না, একবারে বাড়ি গিয়ে আমরা ফ্রেশ হবো। অনেক দূরে জার্নি করার থাকলে সবাই চুল টুল আঁচড়িয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে যায়। আর জানো তো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের পায়রাডাঙ্গার এই গঙ্গার ঘাট এত নাম করা ছিল না, তখন মানে লোকজন হতোই না, মানে আমরা পায়রাডাঙ্গার লোকাল মানুষ যারা তারাই যেতাম স্নান টান করতে। এখন আমাদের এই পায়রাডাঙ্গা গঙ্গার ঘাট, মানে অ্যাকচুয়ালি ওটাকে মুকুন্দনগর ঘাট বলে, এত মানে নাম করা হয়ে গেছে, প্রচুর দূর দূর থেকে দেখি মানুষ আসে স্নান করতে, প্রচুর দূরের গাড়ি আসে, দূরের দূরের মানুষ আসে স্নান করতে। আমাদের তো অবাকই লাগতো যে এত দূর থেকে এখানে স্নান করতে এসছে। কিন্তু ভাবি যে যেরকম মানে কাটোয়া যায় বর্ধমানের লোক বা ত্রিবেণী যায়, ওরকম পায়রাডাঙ্গা ঘাটেরও বেশ নাম হয়ে গেছে রিসেন্ট, প্রচুর দূরের দূরের মানুষ আসে, বেশ ভাল লাগে। আর আমাদের তো ঘরের কাছে।
আজকে খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে যাচ্ছে, এখন 3:30 বেজে গেছে। গঙ্গা স্নান করে আস্তে আস্তে 3:30 বাজে, এখন হবে খাওয়া দাওয়া। যে বাবা সব খাবার নিয়ে আসছে, এসে আগে ওকে খাওয়াতে বসে গেছে, কারণ যেহেতু দেরি হয়ে গেছে। সকালে একবার ভাত খেয়েছে, ওকে খাওয়ানো হয়েছে, আমিও খেয়েছি সকালে, কিন্তু বাকি সবাই আর খায়নি সকালে ভাত। পরোটা টিফিন করেছিল। আর
এদিকে দুপুরে আমাদের রান্না হয়েছে পালং শীষের চচ্চড়ি, বড়ি শিম টিম দিয়ে, যেটা শীতকালে খুব ভালো লাগে। আর এখন তো শীত আসবে আসবে ভাব, তাতেও দেখো শীষ পালং কিন্তু বাজারে উঠে গেছে। এদিকে হয়েছে টক ডাল, এদিকে হয়েছে ইঁচড়, আর হয়েছে মাছের ঝোল, আর এদিকে রয়েছে মিষ্টি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজন। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব।
আমি যে একটা ব্লগ বানাচ্ছি আজকে সেটাই ভুলে গেছি, কারণ এখন ডেলি ব্লগ বানানো হয় না, তো মনে থাকে না। আর যখন বানাতাম তখন মাথায় থাকতো যে একটুখানি ভিডিও বানাতে হবে, তো এখন তো সেরকম নিয়মিত কিছু বানাচ্ছি না ভিডিও, সেটা তোমরা দেখছোই, মনেও থাকে না। গঙ্গায় গেলাম, ভাবলাম একটুখানি ভিডিও করি, সে এডিট করে ছাড়লে ছাড়বো, না ছাড়লে না ছাড়বো, তো ভিডিও আর তারপরে বাড়ি আসার পরে কন্টিনিউ করা হয়নি। তো সন্ধ্যাবেলায় মাসি এসেছিলো, মাসির মেয়ে এসেছিলো, তো সবাই মিলে প্রচুর গল্প আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, চপ মুড়ি মিষ্টি চা যেরকম হয় সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া হয়েছে। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 9:15, 9:15 বাজে। তো ওরা এইমাত্র জাস্ট বেরোলো। মা আবার রাতের খাবারের জন্য বোধহয় রুটি করছে প্রদীপের জন্য, আর আমাদের জন্য ভাত হচ্ছে। তো হচ্ছে আবার তার মধ্যে কিয়ান একবার মামার সাথে গেছে বাজারে, একবার দাদুর সাথে গেছে বাজারে, এখন আবার প্রদীপ একটু বেরোলো, তো প্রদীপের সাথে গেছে। তো মানে মামা বাড়ি আসলে তো আলাদাই ব্যাপার স্যাপার। এই যে হ্যাঁ, এই যে এরা চলে এসছে বাজার থেকে। প্রদীপ হচ্ছে এখন হচ্ছে ড্রাগন ফল লাভার হয়ে গেছে। সকাল থেকে কটা খেলে?
হুম।
সকাল থেকে কালকে রাত 11টার সময় মনে হয় খেয়েছে, আর সকাল থেকে 3-4টে হয়ে গেছে। এই যে আবার একটা এই যে ধুয়ে নিয়ে আসলো।
এ তো এখন ট্রেন্ডিং এ চলছে এখন আমার।
তারও কিছু হ্যাঁ ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ, মানে আমার এখন ড্রাগন খাওয়া ট্রেন্ডিং হয়েছে। আমার হেভি লাগছে ড্রাগন খেতে।
দাঁড়া, না আমারও ভাল লাগে, এই লালটাই শুধু ভাল লাগে, ওই সাদাটা আমার একদম জঘন্য লাগে, আমি খাই না।
হুম, আলাদা।
এটা এইভাবে ছুলছো কেন?
হুম,
মাঝখান থেকে কেটে নিলেই তো ইয়ে হয়ে যায়,
আমার এভাবে ঠুললে পরে খেতে বেশি ভালো লাগে।
মানে মানুষের ইয়ে হলে যা হয় আর কি, আং বাং কাজ করলে। এই দেখো আবার এই যে বাজারে গেছিলো এইসব নিয়ে আসলো। ও এই যে পেয়ারাটা খুব ভালো লাগে খেতে। এখানে আবার বিসর্জন যাচ্ছে কালী পুজোর। এই যে এটা তুমি পছন্দ করে কিনেছো? এটা আমার ছেলে পছন্দ করে কিনেছে। কি নিমকি না কটকটি?
এই নিম।
নিম কটকটি।
নিমকি। হ্যাঁ,
নিমকিও না কটকটিও না।
নিম কটকটি,
ও কিন্তু ওইটাই শিখলো তুমি যেটা বললে।
নিম,
নিম কটকটি।
মানে ওটা নিমকিও না কটকটিও না।
আমি জানি নিম কটকটি।
না না, ওটা পাপা মজা করে বলেছে, এটা নিমকি।
এটা নিম কটকটি,
নিম কটকটি।
নিম কটকটি,
আরে এই যে এটা এনেছে কিনে, মানে নিমকির মতোও দেখতে না, আবার কটকটিও না, তাই প্রদীপ বলেছে মজা করে নিম কটকটি, ও সেটাই বুঝে নিয়েছে। আর এই যে এই চানাচুরটাই বলছিলাম।
নিম কটকটি। ইয়ে।
না, এটা অন্য কোম্পানির, ওইটা অন্য কোম্পানির ছিল। ও ঠিক, মানে এই জিনিসটাই আর কি, ওটা আমি যেটা খেতাম ওইটা অন্য কোম্পানির, ওটার মধ্যে বাদামটা অনেক বেশি থাকে।
বাদাম আলাদা কিনে মিশিয়ে নাও।
না, ওই বাদামটা টেস্ট বেশি। মা করছে রান্না। অনেকদিন পর বাপের বাড়ি এসেছি, আর বাপের বাড়ি এসে কিন্তু আমি ভিডিও বানাতেই ভুলে যাচ্ছি। তো যাই হোক, একটু একটু ক্লিপ নিয়ে একটা ছোট্ট ভিডিও বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।